Full toss, and uh, that's uh, sent into orbit.
BPL এর তৃতীয় আসরের আগে খুব বেশি আলোচনায় ছিল না বরিশাল বুলস। শুধুমাত্র গেইলকে দলে ভিড়িয়ে BPL এর আলোচনায় নিজেদেরকে কিছুটা হলেও সামিল করেছিল তারা।
Well, you don't get freebies like that often. Was it high also? Was it above the waist? I wonder.
দেশীয় তারকাদের ভেতর সাব্বির আর অধিনায়ক রিয়াদই ছিলেন দলের ভরসা।
Shot, and that's got the top part of the bat and goes right over the.
কিন্তু আসর শুরু হবার পর থেকেই পাল্টে যেতে থাকে দৃশ্যপট।
Here we go.
গেইলকে পাওয়া গেছে মাত্র কয়েকটি ম্যাচে।
Just with the feeling that that big shot had to come.
মাঝারি মানের সেই দল নিয়ে পুরো টুর্নামেন্টে অসাধারণ খেলেছে বরিশাল।
Max
Swings it around.
তাই শিরোপা জিততে না পারলেও আত্মতৃপ্তিই ঝরল বরিশালের অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদের কণ্ঠে।
There's no protection there.
সেই সাথে মাশরাফির প্রশংসাও করলেন তিনি।
How good was that?
average delivery, still got to put it away though.
কিছুটা তো অবশ্যই Disappointing তো অবশ্যই, কারণ এত কাছে এসেও যখন শিরোপার স্বাদটা না পাওয়া যায় তো অবশ্যই খারাপ লাগে। আমারও খারাপ লাগছে, but at the same time মানে আমি খুব একটা হতাশও না, কারণ আমরা যেভাবে ক্রিকেট খেলেছি থ্রু আউট the tournament আমি খুবই খুবই খুশি।
এবারের আসরটি ছিল BPL এর তৃতীয় আসর। গেল দুবার Dhaka গ্ল্যাডিয়েটর্সে খেলা Mashrafe এবার কুমিল্লার হয়ে জিতলেন শিরোপা।
Shot, half tracker, way back into the crowd.
সব মিলিয়ে BPL এর তিন আসরই শিরোপার গর্বিত মালিক হলেন Mashrafe.
You can't bowl there to anybody really, but particularly to a guy in this sort of form.
R এই জয়ের পুরো কৃতিত্ব দিলেন দলের সব cricketer O team ম্যানেজমেন্টকেই।
পুরো ক্রেডিটটা প্রথমত আমি দেব কোচ সালাউদ্দিনকে। হয়তোবা দূর থেকে কোচের কাজটা দেখা যায় না, আর যে টিমটা আমরা পেয়েছিলাম তার অনেক অবদান আছে কোচের। সে শুরু থেকেই অনেক প্লেয়ারকে নিয়ে অনেক প্ল্যান করেছে, অনেক কাজ করেছে।
Can you believe it? Mashrafe Mortaza has been the winning captain in every final.
Mashrafe বাহিনীর এই জয়ে শুধু কুমিল্লাই নয়, খুশি বাংলাদেশের অগণিত ক্রিকেট প্রেমীরাই।
Three of them. Believe crowd going bonkers here.
কারণটাও পরিষ্কার, Mashrafe তো শুধু কুমিল্লারই নয়, গোটা বাংলাদেশেরই।
Final came down to the last ball, but I tell you what, got to see a replay.
Sajal Mitra Richard, সময় সংবাদ, Dhaka.